এমন একজন ব্যক্তি সম্পর্কে বলবো যিনি কিনা সামাজিক মাধ্যমে অর্থাৎ ফেসবুকে সমাজের বিভিন্ন অসঙ্গতিকে তুলে ধরতে গিয়েই এমপি বনে গিয়েছেন। নামটা অবশ্যই আপনাদের সবারই চেনা, যেহেতু উনার প্রথম পরিচয় আমি দিয়ে দিলাম, উনি একজন এমপি, উনি হচ্ছেন ব্যারিস্টার সুমন এমপি। সম্প্রতি একটি news হয়েছে যে ব্যারিস্টার সুমন নাকি তার শাড়ি, তার গরিবদের শাড়ি দিয়ে দিয়েছেন তার বন্ধুর বউকে। আসলে ঘটনাটি হাস্যকর। আমাদের টিভি মিডিয়াতে যেভাবে উপস্থাপন করা হয়েছে ঘটনাটি, আসলেও কি সেটি সত্য? ব্যারিস্টার সুমন তার বন্ধুর স্ত্রীকে শাড়ি উপহার দিয়েছেন? চলুন জেনে আসি সত্যটা। উনি ওনার বন্ধুর স্ত্রীকে যে শাড়িটি দিয়েছেন সেটি আসলে মাননীয় প্রধানমন্ত্রী গরিবদের দিতে দিয়েছিলেন। তাহলে উনি বন্ধুর স্ত্রীকে কেন দিয়েছেন শাড়িটি? যেটার যেটার ব্যাখ্যা যেটার ব্যাখ্যা ব্যারিস্টার সুমন নিজে দিয়েছেন। তিনি বলেছেন তাকে গরিবদের শাড়ি দেওয়া দিতে বলা হয়েছে, তার আশেপাশে অনেকেই আছে তার সেম অর্থাৎ একই বছরে পরীক্ষা দিয়েছেন। তো সেই পরীক্ষা যারা দিয়েছেন তারা সবাই তার বন্ধু, এখন তো তিনি মানা করতে পারেন না তাদের। তো তাদের মধ্যে একজনকে তিনি, যাদের মনে হয়েছে গরিব, তাদের তিনি শাড়িটি দিয়েছেন। যদিও তার বন্ধু বলেছেন যে তিনি গরিব নন, তিনি আরেকজন গরিবকে শাড়িটি দিয়েছেন। কিন্তু এটি নিয়ে এত তোলপাড়ের কি আছে তা নিয়ে ব্যারিস্টার সুমন হাস্যকর বিভিন্ন মন্তব্য করেছেন। তবে এইটুকুই।